রাফসান যখন বাইক চালায়, বন্ধু এখন বাইকে কত টান আছে বলো তো?
কম কম চল্লিশ চল্লিশ
হ্যাঁ হ্যাঁ তিরিশ চল্লিশ।
চল্লিশ
ও মাই গড, এই চল্লিশে মেন রোড, মেন রোডে কি চল্লিশে টানলে হইব? হাইওয়ে মনে করো একদম একশোতে একশো টানা লাগবে, বুঝছো?
অত্যাধিক বাতাস, অত্যাধিক বাতাস।
ও আচ্ছা, বাতাস আছে। তো আমরা প্রায় চার দিন পর আমরা মেন রোডে আর কি বের হইলাম। তো এমনি তো দুদিন আবহাওয়াটা অনেক খারাপ ছিল, আর হচ্ছে ঝড় বৃষ্টি দুইটাই অনেক দুই দিন ছিল। আর আমরা এমনি কোথাও ঘুরতে গেলে বাইক দিয়ে বেশি ঘোরাফেরা যাই ঘুরতে, বাইক দিয়েই। দুঃখের কষ্টের সাথে বলতে হয় যে আমি এত বড় হয়েছি এই পর্যন্ত বাইক চালাতে পারি না, এটা আমার কষ্ট লাগে। তো বন্ধু অনেক চেষ্টা করছিল আমার বাইক চালানোর জন্য, কিন্তু আমার তো হয় না।
আমি তো
আমার খুব ইচ্ছা নাই, কারণ আমি একবার শিখতে যাই অনেক ব্যথা পাইছিলাম। তো এই জন্য খুব ইচ্ছা আছে যদি কখনো বাইক কিনি আর কি নিজে থেকে, তারপর আমি বাইক আর কি চালানো শিখবো। কিন্তু আমি এটা ইচ্ছা নাই, কারণ এর আগে আরেকবার ব্যথা দিয়েছিলাম আমার বন্ধু রাফসান, এই জন্য আর কিছু বলি না। আর ওই তো খুব আর কি একশোতে আর কি একশো ছাড়া টানে না আর কি মেন রোডে, আর এত আর কি অল্পতে ওর টান হয় না, এই জন্য আমার এমনি তো ভয় লাগে।
রাতের বেলা করছিলাম
কি বন্ধু তো হোক একটা ভালো একটা এরকম টান টানলে কি হইব মিয়া, মেন রোডে টান দেবো ভরপুর।
গাড়ি আর সাইডে আছে।
তো যাই হোক বন্ধু আনার আগে ফুল টান দিয়েছি আর কি।
এর আগে রাতের বেলা ফালাইছিলাম, রাতের বেলা নিয়ে ফালাই দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ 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 আচ্ছা তাই
গাড়ি আবার
হ্যাঁ ঠিক আছে। এত জোরে টানলে হইব, রুকো যারা রুকো যারা, আস্তে যাও আস্তে যাও, পরে অ্যাক্সিডেন্ট হইব। যাই হোক আজকে ওয়েদারটা অনেক খারাপ, তো দেখা যাচ্ছে। ও মাই গড, আমি তো তো মাঝে মাঝে বন্ধু আমার পাগল হয়ে যায়। দেখেন ওয়েদারটা অনেক খুব খারাপ, তো মাঝে মাঝে বন্ধু আমার যখন বাইকে উঠে মাঝে মাঝে পাগল হয়ে যায়, মনে করে এমন টান দেয় মনে করে আমি আমি থাকবো না লুই থাকবো, এরকম হয়ে যায়। এর আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছে খুব মৃত্যু থেকে আর কি আর কি এর আগে যে বন্ধু অ্যাক্সিডেন্টটা হয়েছিল মনে আছে তোমার ঘটনাটা?
এরপর থেকে বন্ধু খুব খুব একদম স্লো হয়ে যায়, স্লো মোশন বলতে গেলে।
অনাকাঙ্ক্ষিত
হ্যাঁ
অনাকাঙ্ক্ষিত
অনাকাঙ্ক্ষিত, হ্যাঁ হ্যাঁ।
আমার বাইক ক্ষতিগ্রস্ত
এর আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধু, এমন ব্যথা পাইছে, তারপর তো এমন সতর্ক হয়েছে যে বাইক উঠলে অনেক ভয় পাই, টান মারে, এমন টান মারে মাঝে মাঝে আমি হতাশ।
ভিডিওটা
হ্যাঁ
মেমোরি ফুল হয়ে যাবে।
এদিকে তাকাও।
ভিডিও দেখে আমার মেমোরি যেন ফুল
আচ্ছা তাই, পরিবেশ কিন্তু অনেক সুন্দর,
একটা
বৃষ্টি হইতে পারে একটু মারাত্মক ভাবে।
বয়রালা ব্রিজ সামনে, বয়রালা ব্রিজ
হ্যাঁ হ্যাঁ, সামনে আমাদের সামনে আবার ব্রিজ আছে, এটা অনেক তো তো এই জায়গাটা ব্রিজে বলে অনেক ভালো, দেখার মতো অনেক কিছু আছে বলে। তো যাই সামনে দেখা যাক কি আছে। তো সামনে একটা ব্রিজ আছে আমাদের, তো এই জায়গা আমাদের বাসা থেকে অনেক দূর। তো এই জায়গা থেকে আপনাদের যে ব্রিজটা আছে সামনে, অস্থির অস্থির ওয়েদারটা আমার কাছে এত ভালো লাগছে আজকে, বলার মতো না। রাস্তা তো খুব টানের উপরে আছে, সে একশোতে একশো টান না দিলে আর মাথা ঠিক থাকে না।
ভিডিও রিস্ক করে দিতে পারে না, মেমোরি বড় ফুল হয়ে গেলে ভিডিওটা।